এই যে কালার আছে, ঠিক আছে, এটাতে যেমন মেয়েদের হবে, মেয়েদের সালোয়ার কামিজ হবে, ঠিক আছে, মেয়েদের সালোয়ার কামিজ হবে যে এই এটা দিয়ে
জি জি। ও আচ্ছা আচ্ছা। ভাই এটা তো অনেক সুন্দর ভাই, এটার দাম কত ভাই?
অবশ্যই সুন্দর। এটা বিক্রি করতেছি আমরা 165, 165 টাকা।
165 টাকা।
হ্যাঁ,
এটা তো আপনার লোকালে তো আরো বেশি দাম।
লোকালে আপনার চাঁদনি চক যাবেন তখন আপনার 300 350 টাকা গজ নিয়ে নেবে।
ও আচ্ছা, তো ভাই আপনাদের হচ্ছে আর কি কি আছে?
আমাদের বিভিন্ন আকারের কাপড় আছে, যেমন এটা স্ল্যাবের মধ্যে, এটা স্ল্যাবের মধ্যে আছে, স্ল্যাবের মধ্যে আছে, এই যে এটা স্ল্যাবের মধ্যে আছে। তারপরে এই যে সুন্দর এই কাপড়টাও সুন্দর, এটাও মেয়েদের জন্য নেবে সালোয়ার কামিজ বানানোর জন্য।
ও আচ্ছা, এটা কত দাম?
এটা আমি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইজান, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন আপনি? ভাই আপনাদের কাছে কি কি পাওয়া যায়?
আমাদের কাছে পাবেন আপনি প্রিন্ট, কটন প্রিন্ট পাবেন, তারপরে চেক পাবেন, স্টেপ পাবেন, তারপর ফেন্সি আছে এক কালার।
আচ্ছা, এই কাপড়গুলোতে কি কি তৈরি করা যায়?
এই কাপড়গুলাতে এই যে যেগুলি প্রিন্ট কাপড় দেখতেছেন না, এইগুলি দিয়ে আপনার হলো মেয়েদের যে লং সালোয়ার কামিজ এবং বাচ্চাদের জন্য আছে, যে যেটা তৈরি করে আর কি না।
জি জি। ও আচ্ছা ভাই, যদি আমাদেরকে কিছু কালেকশন দেখাতেন।
অবশ্যই আপনাদের কালেকশন দেখাবো, আপনি আসেন। এই যে কালার আছে, ঠিক আছে, এটাতে যেমন মেয়েদের হবে, মেয়েদের সালোয়ার কামিজ হবে, ঠিক আছে, মেয়েদের সালোয়ার কামিজ হবে যে এই এটা দিয়ে
জি জি। ও আচ্ছা আচ্ছা। ভাই এটা তো অনেক সুন্দর ভাই, এটার দাম কত ভাই?
অবশ্যই সুন্দর। এটা বিক্রি করতেছি আমরা 165, 165 টাকা।
165 টাকা।
হ্যাঁ,
এটা তো আপনার লোকালে তো আরো বেশি দাম।
লোকালে আপনার চাঁদনি চক যাবেন তখন আপনার 300 350 টাকা গজ নিয়ে নেবে।
ও আচ্ছা, তো ভাই আপনাদের হচ্ছে আর কি কি আছে?
আমাদের বিভিন্ন আকারের কাপড় আছে, যেমন এটা স্ল্যাবের মধ্যে, এটা স্ল্যাবের মধ্যে আছে, স্ল্যাবের মধ্যে আছে, এই যে এটা স্ল্যাবের মধ্যে আছে। তারপরে এই যে সুন্দর এই কাপড়টাও সুন্দর, এটাও মেয়েদের জন্য নেবে সালোয়ার কামিজ বানানোর জন্য।
ও আচ্ছা, এটা কত দাম?
এটা আমি এটা 165 থেকে বিক্রি করতে, একসাথেই কিনা এগুলি।
এটাও 165 টাকা।
তারপরে এই যে আছে,
আচ্ছা আচ্ছা, এটা তো আরো সুন্দর ভাই।
এটা তো অনেক সুন্দর।
ও আচ্ছা, তারপরে ভাই?
আর যারা অনলাইনে কাপড় নেয় না, বিক্রি করে না, তারা আমার কাছে আসে বেশি, তারা অনলাইনেই নিয়ে বেশিরভাগ অনলাইন কাস্টমারই বেশি আমাদের।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
তারপরে আছে আপনার দিকে আসেন, এগুলি বিভিন্ন কালার আছে, এটা আছে বয়েল আছে, তারপরে এই যে এটা লিলেন আছে, এটা স্ল্যাবের মধ্যে কটন আছে, এটাও পাতলা। এই যে কাপড়টা খুলে দেখাবো আপনাকে, এই যে আছে কত সুন্দর কাপড় আছে দেখেন, এটা স্ল্যাবের মধ্যে কটন, এটা বেশ বিক্রি করতেছি 170 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম কত? 170 টাকা।
হ্যাঁ, আর এই যে এখানে আছে, এই যে
ও আচ্ছা,
এটাও কটনের মধ্যে, লালের মধ্যে প্রিন্ট, এটাও খুব সুন্দর, এটা খুব সুন্দর কাপড়, এটা চলছে ভালো।
ও আচ্ছা,
হ্যাঁ, কাস্টমার এটা নেয় বেশি।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই এইটার দাম কত?
এটার দাম বিক্রি করতেছে 160 টাকা।
ভাই এগুলো কালার কস্ট তো গ্যারান্টি।
একটু কালার উঠবে না, এটা তো গার্মেন্টসের বিদেশি মাল, তো কালার ওঠার কোনো সিস্টেমই নেই।
হ্যাঁ হ্যাঁ, কালার উঠলে টাকা ব্যাক।
টাকা ব্যাগ, টাকা ব্যাগ, টাকা ব্যাগ, ঠিক বলছেন।
ও আচ্ছা আচ্ছা।
এই যে আছে, এই যে দেখেন,
ভাই এটা তো আরো চমৎকার ভাই,
এটা অনেক সুন্দর।
এটার দাম কত ভাই?
এটার দাম বিক্রি করতেছে 170 টাকা।
ও আচ্ছা, এটা কি শার্ট বানান যাবে ভাই?
এটা শার্টও বানানো যাবে, তারপর বাচ্চাদের হবে, এটাও বাচ্চাদের হবে, এটাও বাচ্চাদের হবে। তো আপনি ভিতরে আসেন, দেখেন ভিতরে আসেন, আপনাকে দেখাচ্ছি, ভিতরে আসেন।
ও আচ্ছা
এই যে এখানে যে কালেকশন দেখতেছেন, আর এদিকে যা দেখতেছেন সবই কটন। এই যে কত সুন্দর প্রিন্ট আছে আমার এদিকে, এই যে দেখেন,
ভাই, এটা তো মানে মাথা নষ্ট কালেকশন ভাই।
অবশ্যই মাথা নষ্ট।
তো এটার দাম কত ভাই?
এরা বিক্রি করতেছে 160 টাকা।
160 টাকা। ভাই এগুলো শুধু কটনের ভিতরে?
এটি সব কটনের ভিতরে।
সব কটন।
এই যে এই যে এই যে এটা দেখেন,
ও আচ্ছা আচ্ছা ভাই, এটা তো মেয়েরা কি কি বানায়?
এটা মেয়েরা ওই যে সালোয়ার বা ওই ডিজাইনাররা নাই, নিজেরা নিয়ে ওই লেডিস কাস্টমার নিয়ে এটা দা অনেক কিছু তৈরি করে, শোরুমে বিক্রি করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি জি। আচ্ছা আচ্ছা, লেডিসের আর কি কালেকশন আছে?
লেডিসের আর কালেকশন আছে, এই যে লেডিস কালেকশন আছে, এই যে এটা তো ওই কাবলি স্যুট বাসা না মেয়েদের, সালোয়ার ওই যে রাউন্ড বানায় যে এখন বর্তমানে, এটা সুন্দর কাপড়।
জি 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 জি।
তারপরে এই যে একটা আছে, এটাও খুব সুন্দর, এটা দেখতে পারতেছেন, খুব সুন্দর, এটাও সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, জি জি।
তারপর আমার কাছে তো এই কালেকশনের অভাব নাই, তারপরে
ভাই আপনাদের ভিডিও কল দিলে তো আপনার আরো কালেকশন দেখাতে পারবেন।
অবশ্যই কালেকশন দেখাতে পারবো। এদিকে আসেন, এটা আমাদের এখানে আছে আপনার হলো সব ফেন্সি, এই কাপড়ের মধ্যে সব কাজ করা।
আচ্ছা
এই যে দেখেন, এগুলি সাদা কাপড় না তো, এগুলি এই যে দেখেন এই সাইডে আছে, এই যে কালেকশন। এটা কাছে ক্যামেরা ধরতে হবে, এটার মধ্যে কাজ করা আছে।
ভাই, এটা দিয়ে তো আপনার শার্ট বানান যাবে, প্যান্ট
এটা শার্ট বানানো যাবে, তারপরে প্যান্ট না, প্যান্টের জন্য অন্য কাপড়, এটা শার্টের জন্য।
শুধু শার্টের জন্য।
হ্যাঁ বড়, এটা কাছে দিয়ে ক্যামেরা ধরেন আপনি,
ও আচ্ছা আচ্ছা, এটা সাদার ভিতরে কাজ করা ভাই।
এটা সাদার ভিতরে কাজ করা, এগুলি সব সাদার ভিতরে কাজ করা।
ও আচ্ছা,
এরা হেরিমন, সাদার মধ্যে হেরিমন কাজ করা, এই যে হেরিমন আছে।
এই কাপড়গুলো মূলত কোন দেশের ভাই?
এটা তো আমি বলতে পারবো না, এটা বিদেশ থেকে আসে, গার্মেন্টসে বানাইলে পরে ওই যে বাঁচে না, সেই কাপড়টা এটা বিভিন্ন দেশের আছে, ইন্ডিয়ান আছে, ইন্দোনেশিয়ার আছে, যে গার্মেন্টস যে দেশ থেকে ইম্পোর্ট করে আর কি।
জি জি। ও আচ্ছা আচ্ছা।
এটার দাম, এগুলোর দাম কেমন ভাই?
এগুলির দাম আপনার 220, 180, 240।
এটার দাম কত ভাই?
এটার দাম আপনার 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ, গজ বিক্রি করতেছি, পার ইয়ার্ড 220 বিক্রি করতেছি।
ও আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে আছে, এটা আছে বেলুনের মধ্যে অ্যাঙ্গেল, এটা আছে, এই যে এটি সব কটন কাপড়, ঠিক আছে, কটনের মধ্যে।
জি জি।
এই যে এটা আছে গেলেজি, এই যে এই যে এই যে একটা এই কাপড়টাও দেখেন, এটা গেলেজি,
এটার দাম কত ভাই?
এটার দাম বিক্রি করতেছে 180 টাকা। এখানে তো পাইকারি মার্কেট, পাইকারি সব পাইকারি বিক্রি হয়, পাইকারি বিক্রি হয়।
180 টাকা। শুধু পাইকারি, শুধু পাইকারি। আচ্ছা আচ্ছা
আর এই যে দেখতেছেন, এই যে এটা আমরা বিক্রি করতেছি 350, 350 টাকা গজ।
ভাই, এটা তো পাঞ্জাবি বানান যাবে।
অবশ্যই পাঞ্জাবি বানাইলে সেরকম পাঞ্জাবি হবে।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই আপনাদের
তারপর এদিকে বলেন,
আপনাদের শপের লোকেশনটা?
আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার হইলো Simpson Road, Sadarghat, South Plaza, B22, Yuri enterprise.
ও আচ্ছা, আপনার
আর এখানে আছে মীর এন্টারপ্রাইজ আমাদেরই।
মীর এন্টারপ্রাইজটাও আপনাদের?
জি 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 জি, এখানে আপনি আসেন, এই যে এখানে আছে স্টার প্রিন্ট, তারপরে আছে আপনার হইলো ওই যে স্টেপ, এগুলি সব কটন, কোয়ালিটি খুব ভালো, হাই কোয়ালিটি।
ও আচ্ছা
ওই যে ওগুলি সব বিক্রি করা, উপরে যেগুলি আছে না, এগুলি সব বিক্রি করা, এগুলি সবই সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, জি জি। ও আচ্ছা
এইখানে আছে লাভ প্রিন্ট, এটা গোলাপি কালারও ছিল, লাল কালার ছিল, কালো কালো কালারও আছে।
ভাই, এটা তো শার্ট বানালে সেই লাগবে ভাই।
হ্যাঁ, এটা মেয়েরা বেশি নেয়, মেয়েদের জন্য বেশি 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 নেয়। অনলাইনের যে কাস্টমার আছে না, তারাই মূলত এই কাপড়গুলি বেশি নিচ্ছে,
জি জি জি। এই কাপড়গুলো নিয়ে মানে ড্রেস বানায় বিক্রি করে।
বিক্রি করে।
ও আচ্ছা ভাই, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা?
ঠিক আছে, আমরা 01839887423।
ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।